Okay, 3, 2, 1, go ahead.
সবাইকে সালাম জানাই, আমি আপনাদের Sirajee Bhai। আজকে আপনাদের সামনে এলাম। বাংলাদেশে আপনারা জানেন আকাশ আত্মহত্যা করেছে পরকীয়ার কারণে। সেই বিষয়ে মানুষের কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, কে কী ধরনের সাপোর্ট করে সেই বিষয়ে আমরা জানবো। ভাইজান কেমন আছেন? আমি ওই যে বাংলাদেশে পরকীয়ার কারণে আত্মহত্যা করছে আকাশ সাহেব, ডাক্তার আকাশ চিরাংয়ের ঘটনা জানেন তো, এই বিষয়ে আপনার বক্তব্য চাই। আপনি এখানে একজন কাজ করেন জ্যাকসন হাইট, আপনি একজন বাঙালি, আপনার বক্তব্য আমি চাই। আপনি কি বক্তব্য দিতে রাজি আছেন?
আমরা কি দিব, গেছে ওটা নিয়ে আর আমরা কি?
আপনি কি চান যে শাস্তি হোক? আপনি কি মনে করেন?
না, এটা না, ইয়ে হলো আকাশ সাহেব, আমি কি বলবো, আমার বলার কিছু নাই, কিন্তু আকাশ সাহেব এই কাজটা করছে, যাই টিকতে না পাইলে এই করছে। আর মেয়েটা স্বামী থাকতে এই কাজ করাটা উচিত হয় নাই। এ কারণে যেহেতু একজন হইতো তাহলে চলতো, একাধিক ছেলের সাথে কেন সে করবে? তার তো স্বামী আছে, স্বামীকে না পোষা, স্বামীকে বুঝাইয়া বলুক, বইলা উনি চলে যাক, চলে যায় উনি যা খুশি করুক, কিন্তু উনি স্বামী থাকতে এই কাজটা করাটা ইসলামের দৃষ্টিগত হয় না, আমার দৃষ্টিগত ভালো হয় নাই। আমি চাই উনি শাস্তি হোক, আমি চাই দৃষ্টান্তমূলক উচিত শিক্ষা হোক, যাতে দ্বিতীয় মেয়ে এই কাজটা।
সেই তার মানে আপনি চাচ্ছেন যে তার শাস্তি হোক, মৃত্যুর শাস্তি হোক।
অবশ্যই আমি চাই ওর শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আরেকটা শিখতে পারে যে এ কাজ করলে এই সাজা হয়। সাজা না হওয়াতে আজকে এই কাজটি হইতাছে, সাজা যাতে হয় সেই ব্যবস্থায় আপনারা করেন। আপনাদের কাছে যখন কম বেশি পাওয়ার আছে আপনারা ওইভাবে তুলে ধরেন যাতে ওর সাজাটা হয়। আমি চাই সাজা হোক।
আমরাও চাই সাজা হোক। ধন্যবাদ ভাইজান, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ সাফায়াতুল্লাহ।
সাফায়াতুল্লাহ ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এখানে আসছি আমাদের দুইজন ছোট ভাইয়ের কাছে, বয়সে তারা ছোট, আমি আগে থেকে ওদেরকে চিনি। তো প্রথমে ওর নাম জিজ্ঞেস করবো। ভাইয়া তোমার নাম কি?
আজাদ।
আজাদ। আর তোমার নাম আরমান, আমি আগে থেকেই জানি।
আরমান।
আজাদ, তুমি মাইক্রোফোনটা নাও। এই আকাশের যে ঘটনাটা হয়েছে এবং মিতুর যে বিষয়টা, এই বিষয়ে তুমি আমাদের কিছু বলো। আমরা চাই যে তুমি এই বিষয়টা নিয়ে কিছু বলো এবং তোমার চিন্তাধারা থেকে তুমি কি চাও এই যে পরকীয়া জিনিসটা আছে এবং আমাদের সংবিধানে পরকীয়ার যে বিষয়টা আছে যে ছেলেরা পরকীয়া করলে পরে ছেলেদেরকে 5 বছরের জেল দেয়, কিন্তু মেয়েদের কোনো শাস্তির বিধান নাই। হ্যাঁ, এই বিষয়ে বলো। আমাদের এই জিনিসগুলো আসলে আস্তে আস্তে আরও বাইরে তুলে আনতে হবে, তো সেই বিষয়ে কিছু বলো। তুমি
হ্যাঁ, ধন্যবাদ এই বিষয়ে বলার জন্য। আসলে এটা আমাদের এখন মানে সবচেয়ে বড় একটা ইস্যু। আর রেসপেক্টটা আসলে সবার প্রতি, ছেলে মেয়ে সবার প্রতি। এখানে এমন না যাচ্ছে মেয়েকেও ডিসরেসপেক্ট করা বা ছেলেদেরকে ডিসরেসপেক্ট করা। তো অন্যায় যে করে প্রতিটা অন্যায়ের জন্যই পানিশমেন্ট থাকা উচিত, সে যেই করুক, হয় ছেলে হোক আর মেয়ে হোক। বাট আমাদের দেশে দিন দিন মানে একটা পক্ষকে সাপোর্ট করা হচ্ছে, বাট আলাদা পক্ষ কোনোভাবেই সেটা পাচ্ছে না। তো সেই ইস্যুতে বলতেছি, যদি অন্যায় করে থাকে এবং সেটা প্রুভ হয়, সেটা অপোজিট সাইডকে পানিশমেন্ট পেতে হবে। তাহলে আমাদের সমাজ থেকে এই ধরনের অন্যায় অপকর্ম দূর হবে। যদি অন্যায় যদি তা না হলে সব কোনো দূর হবে না, এটা দিন দিন ডে বাই ডে বাড়তে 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 থাকবে। আর যেহেতু আমরা একটা ইসলামিক কান্ট্রি, একটা দেশ, আমাদের ধর্মীয় মূল্যবোধ বলতে একটা কথা আছে। So we should respect our religious from every angle. So সেই অ্যাঙ্গেলে আমি মনে করি আমাদের প্রত্যেকটা আইনকে থাকা উচিত যাতে কোনো অন্যায় যাতে না বাড়ে, এবং এখানে আমাদের এটি স্টপ করা উচিত প্রতিটা ক্ষেত্রে। Thank you.
আচ্ছা, এখন আমি আবার আসলাম আরমানের কাছে, কিছু শুনবো। আরমান, তুমি কিছু বলো। এবং যে বিষয়টা আসলে আমি আজকে ভিডিও করতেছি সেটা হলো যে আমি আবার আজাদের কাছে যাচ্ছি, তুমি কি চাও মিতুর দৃষ্টান্তমূলক শাস্তি হোক?
হ্যাঁ, যদি ও প্রুভ হয়, definitely we want him to punishment. It's proven the so everybody we want.
আচ্ছা, এখন আমি আরমানের কাছে যাচ্ছি। আরমান, তুমি কিছু বলো।
Thank you. যে প্রসঙ্গ যেহেতু আকাশ ভাই নিয়ে অথবা পরক্রিয়া নিয়ে, সর্বপ্রথমে আমি মহান আল্লাহ পাকের কাছে আকাশ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে আমি কামনা করছি বাংলাদেশে এবং বিশ্বের কোনো দেশেই যেন এরকম পরক্রিয়ার কারণে কাউকে অকালে মৃত্যুবরণ না করতে হয়। প্রসঙ্গ যেহেতু পরক্রিয়া, এটা আমার দৃষ্টিতে এবং ধর্মীয় দৃষ্টিতে এবং যে কোনো দৃষ্টিকোণ থেকেই এটা খুবই খারাপ, খুবই একটা খারাপ সাইড। পরক্রিয়া ছেলে করুক আর মেয়ে করুক, আমি দুটাকেই বা আন্তরিকভাবে ঘৃণা করি। সো আকাশ ভাইয়ের প্রসঙ্গে বলতে গেলে আমি যে জিনিসটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বলা আছে যদি সংসার জীবন ভালো না লাগে, there is a solution for divorce. So we should not hurt anyone. ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে পারিবারিক জীবনে ভালো নাই লাগতে পারে, সেক্ষেত্রে ডিভোর্সের সলিউশন ইসলাম দিছে এবং সব রিলিজনে বলা আছে জোর করে সংসার করার দরকার নেই। তাতে কি হয়, একটা মানুষের ব্যক্তিগত জীবনে শান্তি পাওয়া যায়। সো আজকে যারা এই ভিডিওটা শুনবেন অথবা আমার কথাগুলো শুনবেন, যারা বিবাহিত তাদের উদ্দেশ্যে বলবো, সংসার ভালো না লাগলে ডিভোর্সে চলে যান, জোর করে সংসার করার দরকার নেই। আজ আকাশ ভাই বারবারই চেয়েছিল যে তার ওয়াইফ থেকে ডিভোর্স নেওয়ার জন্য, because সে তার ওয়াইফকে ভালোবাসত, সে চায়নি যে সে তার বউকে নিজে থেকে ডিভোর্স করা। অথবা এখানে একটা ইস্যু
Then more issue.
দেনমোহনের ইস্যুটাই বলতেছিলাম নেক্সট, যে 35 লক্ষ টাকা দেনমোহন দেওয়া একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য it's too far away. So আমি মনে করি আমাদের দেশে অথবা এখানকে যারা বিয়ে শাদী হয়, দেনমোহনের পরিমাণটা কমিয়ে আনা হোক, এখানকার বিশ্বাসটার প্রাধান্য দেওয়া হোক। আর দ্বিতীয়ত হলো যখনই ছেলে অথবা মেয়ে সাসপেক্ট করে যে তার ওয়াইফ পরক্রিয়ার সাথে সম্পৃক্ত, সাথে সাথে দুই ফ্যামিলির মধ্যে কাউন্সিল হওয়া উচিত। তারপর চয়েস করা উচিত যে তাদের কি সামনে আগাবে না ডিভোর্সের সলিউশনে চলে যাবে। সো আমি আকাশ ভাইয়ের মতো যারা আরও এরকম হাজারো আকাশ ভাই আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, আমি মনে করবো আপনারা অকালে প্রাণ দিবেন না। আপনারা সবাই পরক্রিয়াকে ঘৃণা করুন এবং পরক্রিয়া ভালো না লাগলে, ওয়াইফ ভালো না লাগলে অথবা ওয়াইফ হাজব্যান্ড ভালো না লাগলে ডিভোর্সের পথে চলে যান। This the best solution based on my knowledge. এবং আমি ভবিষ্যতে বাংলাদেশে এই পরক্রিয়া বন্ধ হোক এবং বিশ্বের বহির্বিশ্বে যারা মুসলমান অথবা অন্যান্য ধর্মাবলম্বী আছেন পরক্রিয়া বন্ধ হোক সেই কামনা করি। Thank you for giving the opportunity to speak in front of the people.
আর এই দেনমোহর যে নিয়ে বিষয়টি, আসলে আমরা যে আন্দোলনের ডাক দিয়েছি অতিরিক্ত দেনমোহর যৌতুকের সামিল। সো একজন ছেলে যার বেতন মাত্র ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা, তাকে দিয়ে যদি ৫ লাখ টাকা, ১০ লাখ টাকা দেনমোহর করায়, তার মানে সারা জীবনের জন্য তাকে দাসত্ব প্রথায় ঢোকানো হচ্ছে। এই দেনমোহরের পয়সা দেওয়ার জন্য সে কাজকর্ম করবে, আর সমাজ ধর্মে এবং পরিবার ধর্মে সে কোনোদিনও যেতে পারবে না। তো এই দেনমোহরের বিষয়টি নিয়েও আমি আপনাদের সামনে আবার আসবো ইনশাআল্লাহ।